আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ভুল, একটা ছোট্ট ভুল, আর পুরো যাত্রাটাই পাল্টে গেল। যাত্রা ছিল কিষানগঞ্জের দিকে, কিন্তু যা ঘটলো ট্রেনে তা আপনি বিশ্বাসই করবেন না। Samsi থেকে শুরু, কিন্তু গন্তব্যের আগে ভাগ্য যেন আমাদের সাথে একটা খেলা খেললো। শেষ পর্যন্ত কি হলো জানেন না, এই গল্পটা অদ্ভুতভাবে বদলে যায়। ভোরের কুয়াশা তখনও পুরো কাটেনি। কাকুর বাড়ি থেকে বেরিয়ে মনে হচ্ছিল আজ দিনটা আলাদা হবে। চারশো বিশ মোড় পেরিয়ে Samsi এগ্রিল হাই স্কুল, চেনা পথ, চেনা মানুষ। কিন্তু আজকের ট্রেনটা, আজকের সকালটা কিছু যেন অন্যরকম। স্টেশনে দাঁড়িয়ে যখন সূর্যটা উঠল, মনে হলো পৃথিবীটা যেন নতুন করে জেগে উঠেছে। সামসির রূপটা যেন আমায় বলছে, চলো নতুন করে শুরু করি। আমি ভাবিনি এই শুরুটা আমার স্মৃতিতে গেঁথে থাকবে চিরদিন। টিকিট কাটা হয়ে গেছে, এখন শুরু পুরো মজার সমা। আমি আর আমার ভাগ্নি, পুরো ট্রেনটা যেন আমাদেরই প্লেগ্রাউন্ড। ভালুকা, হরিশ্চন্দ্রপুর, কুমেদপুর, প্রতিটা স্টেশনে গল্প জমে উঠছে। হাসি ঠাট্টা, সেলফি সব চলছে। কিন্তু জানতাম না কয়েক মিনিট পরেই ট্রেনের ভিতরে থেমে যাবে হাসিটা। ঠিক তখনই বুম, টিটি স্যার ঢুকলেন আর আমাদের রাজত্বে যেন ঝড় বয়ে গেল। আমাদের বললেন, এই তোমরা স্লিপারে বসেছো কেন? আমরা তখন বললাম, স্যার ট্রেনটা তো নিজে থেকেই নিয়ে এলো। তিনি বললেন, ফাইন দাও। হাসিও গেল, ঘুমও এলো। কিন্তু শেষে বকা খেয়ে একটা শিক্ষা পেলাম, যাত্রা যতই মজার হোক, নিয়ম ভাঙলে টিটিও হাসে না। তারপর টিটি স্যারটা বলল, তোমরা জেনারেলে চলে যাও, এরপরে এই ভুল করবে না। জেনারেল চেকে উঠে বুঝলাম এটা তো আসল ভারত। ভিড়, চিৎকার, গানের সুর সব একসাথে মিশে একটা ফিল্মের দৃশ্য। কেউ ঘুমাচ্ছে, কেউ লড়ছে, কেউ হাসছে, আর আমরা আমরা শিখে গেলাম মজার জিনিস সবসময় স্লিপারে হয় না। ডলকোলহা এলাম। এখানকার বাতাসটা যেন অন্য গ্রহ। চোখের সামনে যত দূর দেখি সবুজের পর সবুজ। ভুল কোচে উঠেও মনে হলো ভুল রাস্তা আমাদের নিয়ে আসে সবচেয়ে সুন্দর জায়গায়। কিষানগঞ্জ পৌঁছে মনে হলো এই শহরটা কিছু লুকিয়ে রেখেছে। দিদির বাড়ি এখনো অনেক দূর, এখান থেকে যেতে হলে বাস ধরতেই হবে। কিন্তু বাস স্ট্যান্ডে পৌঁছে দেখি বাসটা চলে গেছে, আর ওটাই ছিল শেষ বাস, যাওয়ার একটাই রাস্তা। এখন আমরা যাব কোথায়? রাস্তা ফাঁকা, সময়ও ফুরিয়ে যাচ্ছে। ঠিক এই জায়গায় ঘটলো এমন কিছু ঘটনা যেটা আমি ভাবতেও পারিনি। কি হয়েছিল আসলে দেখতে হলে পার্ট টু মিস করো না, ফলো করো এখনই, কারণ এখান থেকে গল্পটা আসল মোড় নিয়ে যাচ্ছে।